ছেলে বন্ধু কি মেয়ে বন্ধুর তৈরিকৃত খাবার খেতে পারবে? কারণ খাওয়ার মাধ্যমে মেয়েটির প্রতি আকৃষ্ট হতে পারে। দেখুন, ছেলে বন্ধু মেয়ে বন্ধু বলতে আজকে যে সংস্কৃতি শয়তান আমাদের সমাজে চালু করেছে, এটি ইসলাম অত্যন্ত গর্হিত কাজ হিসেবে দেখে। কারণ তথাকথিত ছেলে বন্ধু মেয়ে বন্ধু বলতে বিবাহ বহির্ভূত যে সম্পর্কের দিকে ইঙ্গিত করা হয় এবং যে সম্পর্ক আমাদের সমাজে স্থাপন করা হয়ে থাকে নামে, সে সম্পর্কটা হারাম সম্পর্ক, জেনার সম্পর্ক। এই রিলেশনগুলো মানুষকে সাময়িক তৃপ্তি বা সুখ দিতে পারে, কিন্তু একটা সমাজ, একটা পরিবেশের জন্য, মানব সভ্যতার জন্য এটা কখনো কখনো ভালো কিছু বয়ে আনে না। এর ফলশ্রুতিতে পরিবার ব্যবস্থা ভেঙে পড়ে, এর ফলশ্রুতিতে মানব সভ্যতা হুমকির মধ্যে পড়ে, মানুষের কাছে ভোগটাই একমাত্র বিষয় হয়ে দাঁড়ায়, সংসার বা অন্য বিষয়গুলো একেবারে গৌণ হয়ে দাঁড়ায় এবং এর ফলশ্রুতিতে মেয়েরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, লুজার হয়। এই বাস্তবতা বোধ আমাদের কারোরই অজানা থাকার কথা নয়। অতএব প্রথম কথা হলো যে বিবাহবিরোধ সম্পর্ক এটা হারাম। অতএব কোনো ছেলে কোনো মেয়ের সাথে এই ধরনের হারাম সম্পর্কে তৈরি হওয়ার পর একে অন্যকে খাবার তৈরি করে দেওয়া, গিফট দেওয়া, এগুলো সবগুলো হারামের মধ্যেই পড়ে। যদি সেই হারাম সম্পর্কটাকে বিল্ড আপের জন্যই করা হয়, সচরাচর সেটাই হয়ে থাকে। কারণ হলো তথাকথিত ছেলে বন্ধুকে মেয়ে বন্ধু রান্না করে খাওয়ানো মানে হলো তাদের মধ্যে সম্পর্ক বিল্ড আপ করা, মেয়ে বন্ধুকে ছেলে বন্ধু কোনো কিছু গিফট করা মানে হলো তাদের সে হারাম সম্পর্ককে বিল্ড আপ করা। তো হারাম সম্পর্ক যেটা করা হারাম, সেটাকে বিল্ড আপ করা আরও বেশি হারাম, আরও বেশি জঘন্য অপরাধ হবে, বা সেটাও জঘন্য অপরাধ হবে। বিধায় এ ধরনের পরিস্থিতিতে একে অন্য থেকে পৃথক হওয়া যেখানে নির্দেশিত, সেখানে আরও নৈকট্য লাভ করার প্রচেষ্টা সেটি সন্দেহাতীতভাবে গর্হিত এবং জঘন্য অপরাধ। বিধায় এগুলো থেকে বেঁচে থাকতে হবে এবং এই সাময়িক যে তৃপ্তি, এটার জন্য স্থায়ী সুখ শান্তিকে নষ্ট করা যাবে না। স্থায়ী সুখ শান্তি বলতে আমি আখিরাতেরটা বলছি, শুধু তাই নয়, বরং দুনিয়াতেও আমাদের যে ভবিষ্যতে পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনের সুখ এবং শান্তি হওয়ার কথা, সেই পথটি কিন্তু রুদ্ধ হয়ে যায় এই অবৈধ সম্পর্কের কারণে।